वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ। निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
2024 শনিদেবের কৃপায় 5টা রাশি এবার মালামাল হবে। সেটা কর্মক্ষেত্রে বলুন, পারিবারিক বলুন, অর্থনৈতিক বলুন, তার সাথে সাথে রোগ ঋণ শত্রু থেকে মুক্তি পাবে 5টা রাশি। তাদের খুব ভালো দেখাচ্ছে, কারণ যাদের জন্মকুণ্ডলিতে যদি শনি গ্রহ 3, তৃতীয়, ষষ্ঠে এবং একাদশে থাকে, সেই শনি খুব পাওয়ারফুল, খুব অনেক কিছু দিয়ে যায় শনি। আমরা শনির নাম শুনলে ভয়ে আটকে উঠি, আমরা শনির কথা শুনলেই ভাবি আমাদের বুঝি এবার সব গেল। নেভার, এটা কখনোই নয়। শনিদেব হচ্ছে ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। আপনি যেমন কর্ম করবেন তেমন আপনি ফল পাবেন। যাদের শনি খুব পাওয়ারফুল থাকে তারা বড় বড় রাজনীতিবিদ হয়ে থাকে, এবং যাদের শনি খুব পাওয়ারফুল থাকে তাদের আন্ডারে 100, 200, 300 লোক কাজ করে, কি 1000, 2000, 10,000 লোক কাজ করে। শনি কিন্তু অনেক কিছু করে দিয়ে যায়, কিন্তু আমরা শনিদেবকে ভয় পাই। ভয় পাওয়ার কারণ নেই। কিছু উপায়, কিছু টিপস যদি আমরা করি, সেখান থেকে আমরা রক্ষা করতে পারি। তাহলে 2024 সালে এই 5টা রাশি কি কি জানবো, তার আগে আপনাদের কাছে একটা অ্যানাউন্সমেন্ট। আগামী 2 তারিখ এবং 3 তারিখ আমি নিজে থাকবো শিলিগুড়িতে। কোথায়? ভেনাস মোড়, হোটেল গোল্ডেন মোমেন্টে। আর 4 তারিখ আমি থাকবো হচ্ছে কুচবিহার হোটেল ইলোরাতে। যদি মনে করছেন আমার সাথে সাক্ষাতে যোগাযোগ করতে চাইছেন, তাহলে 9836164211, আরেকটি নাম্বার হচ্ছে 9875581971। এই নাম্বার দুটোতে অতি অবশ্যই নিজের নাম, ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস অলরেডি বুকিং করে ফেলুন। অলরেডি বুকিং কিন্তু আমাদের প্রায় কমপ্লিটের মুখে। আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা দেখাতে চাইছেন, যারা সিরিয়াস জীবনে, তারা কিন্তু অতি অবশ্যই ফোন করে আপনার নামটা নথিভুক্ত করে নিন।
আপনাদের জীবনের যে কোনো সমস্যায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ও অদ্বিতীয় জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag আপনারা নিয়মিত পাবেন প্রতি শনিবার ও রবিবার মধ্যম গ্রামে। এছাড়াও পাবেন নিয়মিতভাবে মাসে একবার শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুর্গাপুর, বোলপুর ছাড়াও অন্যান্য রাজ্যের মেগা সিটিতে আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, আসাম, দিল্লি, পুনে এবং ব্যাঙ্গালোর।
অনলাইনের মাধ্যমে আপনারা কুষ্ঠি বিচার করতে পারেন। যোগাযোগ করুন 9875581971, 9836164211 এবং 9903164232। আপনাদের জীবনের যে কোনো সমস্যায় এক ও অদ্বিতীয় জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag.
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা আমার নতুন শ্রোতা এই চ্যানেলে দেখছেন তাদের কাছে বিনীত নিবেদন, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন। দেখুন, 2024 সাল যখনই পড়ে, বর্তমানে তিনটে রাশি অর্থাৎ কুম্ভ, মীন এবং মকর রাশির উপর শনি সাড়ে সাতি চলছে। শনির ঢাইয়া চলছে কাদের? কর্কট রাশি এবং বৃশ্চিক রাশির উপর কিন্তু শনির ঢাইয়া চলছে। তাদেরকে একটা কথা আমি সবার আগে বলবো, মর্নিং শোজ the day. তারা দেখবেন খুব লেটে রান করে, খুব স্লো হয়ে গেছে আগের থেকে। আগে যে অ্যাক্টিভিটিস ছিল, সে কর্মক্ষেত্রেই বলুন বা পারিবারিক জীবন বলুন বা নিজের কর্মজীবনে বলুন, তারা কিন্তু অনেকটা স্লো হয়ে গেছে। রাত্রিবেলায় মোবাইল ঘাঁটতে ঘাঁটতে 11টা 12টা 1টা অবধি গিয়ে শুচ্ছে, সকালবেলায় ঘুম থেকে উঠতে দেরি করছে। তাদের উদ্দেশ্যে আমি বারবার করে বলবো, মর্নিং শোজ the day, তাড়াতাড়ি শুয়ে পড়ুন, যেটুকুনি কাজ আছে শুয়ে পড়ুন, সকালবেলায় ঘুম থেকে তাড়াতাড়ি উঠুন। দেখুন আপনার জীবন এইটা জায়গায় যদি আপনি চেঞ্জ করতে পারেন, আপনার জীবন কিন্তু ট্রেনের মতন গতিতে ছুটবে। আমরা সেটা অলস হয়ে পড়ি। শনি কিন্তু সবসময় লেটে রান করে, কারণ শনি একটা রাশি থেকে আর একটা রাশিতে যেতে 2.5 বছর সময় নয়। যত 9টি গ্রহের মধ্যে শনি কিন্তু সব থেকে স্লো রান করে, সেই কারণেই কিন্তু আপনাদের সবকিছু স্লো করিয়ে দেয়। সেই কারণে আমার বলার উদ্দেশ্য, যখনই কারো শনি সাড়ে সাতি চলে বা শনির ঢাইয়া চলে, তাদের কিন্তু একটু স্লো করিয়ে দেয়। তাহলে সবার আগে আমি বলবো কোন রাশির, সবার আগে বলবো কোন রাশি। সবার আগে বলতে গেলে যে বৃষ রাশির, বৃষ রাশির সব থেকে ভালো দেখাচ্ছে, কারণ বৃষ রাশি থেকে বর্তমানে পঞ্চমে, মানে বৃষ রাশি থেকে বর্তমানে দশমে বিরাজ করছে, কেন্দ্রে বিরাজ করছে শনিদেব নিজের ঘরে। তাই এক কথায় যারা কর্মের জন্য চিন্তা করছিলেন, ইন্টারভিউ দিচ্ছিলেন, তাদের 2024 সালে কাজের সুযোগ দেখাচ্ছে, প্রমোশন দেখাচ্ছে। আমার কথাগুলো মিলিয়ে নেবেন। যারা বিদেশে পড়তে যেতে চাইছিলেন তাদেরও কিন্তু একটা সুযোগ আসবে এই শনিদেবের কৃপায়। অর্থাৎ এক কথায় বলতে গেলে শনিদেব আপনাকে মালামাল করে দেবে, যেমন প্রমোশন দেবে, তেমনি দেবে আপনাকে নতুন চাকরির সুযোগ, তেমনি আপনাকে বিদেশে যাওয়ার একটা সুযোগ করে দেবে এই শনিদেব। তার জন্য কিছু উপায় আছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি যদি তৃতীয়, ষষ্ঠে, একাদশে থাকে, তাহলে তো 100% দেবে।
100% দেবে, আপনাকে আমি বলে দিলাম। কিন্তু বর্তমানে সে দশমে এখন গোচর করছে, আপনার রাশি থেকে দশমে গোচর করছে, এমনিতেও দেবে। যদি কোনো আপনার জন্মকুণ্ডলিতে শনি যদি নিচস্থ থাকে পাবেন, কিন্তু একটু লেটে রান করাবে, কিন্তু আপনার কাজের সুযোগ দেখাচ্ছে বৃষ রাশি বা লগ্নের জাতকদের। নতুন নতুন কাজের সুযোগ, কমিউনিকেশন, এটা কিন্তু 100% দেখাচ্ছে বৃষ রাশি জাতকদের। ঠিক তেমনি যদি আলোচনা করি দ্বিতীয় রাশি যদি বলি, তাহলে কন্যা রাশি। কন্যা রাশি থেকে ষষ্ঠে বিরাজ করছে শনিদেব। আমি প্রথমেই বলেছি যাদের জন্মকুণ্ডলিতে ষষ্ঠে, তৃতীয় এবং একাদশে থাকলে শনি খুব পাওয়ারফুল হয়, তাই বর্তমানে এখন ষষ্ঠে বিরাজ করছে। তাই ষষ্ঠে বিরাজ করার জন্য ঋণ, রোগ, শত্রু থেকে আপনারা মুক্তি পাবেন। যদি ধরুন আপনার কোনো যদি আইনি সমস্যা চলছিল, সেই সমস্যা থেকে এবার আপনি 2024 সালে মুক্তি পাবেন। 100% লিখে নিন, 100% আপনি লিখে নিন। যদি বহু রোগে ভুগছিলেন যারা কন্যা রাশি বা লগ্নে, অনেকদিন ধরে ডাক্তার হসপিটাল ডাক্তার হসপিটাল করছিলেন, সেই জায়গা থেকে এবার মানে আপনারা মুক্তি পাবেন। শত্রু আপনার কাছে দমন হয়ে যাবে, কারণ রোগ, ঋণ, শত্রু থেকে আপনি মুক্তি পাবেন। কারা? কন্যা রাশি বা লগ্নের জাতকেরা। ঠিক তেমনি যদি বলতে যাই ধনু রাশি বা লগ্নের জাতকদের, কারণ ধনু রাশির কথা যদি বলি, ধনু রাশির মানুষেরা জানে শনি সাড়ে সাতি কাকে বলে। তারা কিন্তু অতিবাহিত করে এসছে, তাদের কিন্তু এখন না শনি সাড়ে সাতি না শনির ঢাইয়া, তাদের রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় বিরাজ করছে শনিদেব। এক কথায় খুব ভালো দেখাচ্ছে। যারা কর্মের চেষ্টা করছে, নতুন কাজের সুযোগ করছে, তাদের কিন্তু শনিদেবের কৃপায় নতুন কাজের সুযোগ আসবে। তাদের যারা মার্কেটিং লাইনের সাথে যুক্ত, যারা গ্যাস, অয়েল, পেট্রোল কাজের সাথে যুক্ত, তাদের কিন্তু বিশাল উন্নতি দেখাচ্ছে। কাদের? ধনু রাশি জাতকদের এই 2024 সালে। একটা কথা মাথায় রাখতে হবে, কর্ম ভাগ্য is equal to ফল। আমি বলে দিলাম আপনার অনেক কিছু হবে, নেভার, আপনাকে কর্ম করতে হবে। কর্ম করলে কিন্তু আপনার জায়গাটা আসবে, কর্ম না করলে কিন্তু আসবে না। আমি বারবার করে বলি, কর্ম ভাগ্য is equal to ফল। এই কর্মটা আপনি করুন, দেখুন আপনার নতুন কাজের সুযোগ আসবে। যারা বিশেষ করে বলবো শনিবার দিন অতি অবশ্যই শনিদেবের উপাচার করুন। আমি বলবো কি টিপস করতে হবে সবশেষে সেটা আমি জানাবো। এরপরে আমি যদি বলি চতুর্থ রাশি অর্থাৎ মকর রাশি, মকর রাশির দ্বিতীয় বিরাজ করছে শনিদেব, কিন্তু বর্তমানে শনি সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে।
তাই আপনাদেরকে একটা কথা বলবো, মর্নিং শোজ the day. কারণ আপনাদের মধ্যে একটা লেজিনেস, অলসতা ভাব দেখা দেবে, সেই জায়গাটাকে কাটিয়ে উঠুন। কারণ দ্বিতীয় পতি অর্থের জায়গা, বাণীর জায়গা, ফ্যামিলির জায়গা খুব ভালো দেখাচ্ছে। আপনার জীবনে একটা অ্যাসেট তৈরি করে দিয়ে যাবে এই শনিদেব। কারণ 2024 সালে মানে 2025 অবধি থাকবে, তার মধ্যেই কিন্তু আপনাকে একটা জীবনে তৈরি করে দেবে। যদি আপনি এতদিন কোনো ব্যাংক ব্যালেন্স করতে পারছিলেন না, বহু চেষ্টা করছিলেন, বহু ইনকাম করছিলেন, কিন্তু টাকা ধরে রাখতে পারছিলেন না, সেই সব জাতকদের আমি বলবো, মকর রাশির জাতকদের অতি অবশ্যই তাদের এবার ব্যাংক ব্যালেন্স হবে। তাদের বাণী, কথাবার্তা এত মাধুর্য হবে যে তাদের কথাবার্তায় মানুষ খুব অ্যাপ্রিসিয়েট হয়ে পড়বে। যে কোনো কাজকে সে কথায় কিনে নেবে, কথায় বেচে দেবে। এবং ফ্যামিলি লাইফ খুব ভালো দেখাচ্ছে কাদের? তাদের হচ্ছে এক কথায় মকর রাশি বা লগ্নের জাতকদের। তারপরে যদি আমি শেষ রাশি বলি, শেষ রাশি বলবো না, পাঁচটা রাশি তো আমি বলছি, তার সাথেও আর একটা রাশিকে আমি জুড়ে দেবো। তার সাথে বলবো অতি অবশ্যই কুম্ভ রাশির জাতকদের। কারণ কুম্ভ রাশির অধিপতি গ্রহই হলেন শনিদেব, নিজের ঘরে বিরাজ করছে। আর কুম্ভ রাশিতে যখন শনিদেব থাকে তখন প্রচুর প্রচুর মানুষকে দিয়ে যায়, সেটা নেওয়ার ক্ষমতা আমাদের থাকে না, আমরা নিলেও সেটাকে ইউটিলাইজ করতে পারি না। তাই আপনাদের বলবো কুম্ভ রাশি বা লগ্ন জাতকদের, আপনাদের শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। কারণ মকর রাশির যেহেতু তৃতীয়, আপনাদের দ্বিতীয় চরণ চলছে, আর প্রথম চলছে কাদের? মীন রাশিদের। তাই আপনার রাশির উপর বসে আছে, আপনি নিন, নেওয়ার জন্য কিছু উপায় করুন, আপনাকে দিয়ে যাবে শনিদেব। শনিদেব কিন্তু কেড়ে নিয়ে যায় না মানুষের কাছ থেকে, রাহু কেড়ে নিয়ে যায়, শনিদেব কিন্তু দিয়ে যায়। কিন্তু যখন দেবে ছপ্পর ফাড়কে দেবে। বিশেষ করে আমি আপনাদেরকে বলবো, অনেক দিনের ইচ্ছা ছিল একটা বাড়ি করব, গাড়ি করব, ফ্ল্যাট কিনবো, জমি কিনবো, ইচ্ছা ছিল। 2024 সালে সেটা পূরণ হবে। 2024 সালে আপনার সেটা দেখাচ্ছে। যদি আপনি কোনো কারণবশত লোন নিয়েছিলেন বা লোন নেওয়ার জন্য চেষ্টা করছেন, বাড়ি কেনার জন্য বলুন, ফ্ল্যাট কেনার জন্য বলুন, চিন্তা করছিলেন, কিন্তু সেটা এবার সাকসেসফুল হবেন 2024 সালে। বিশেষ করে কর্মেও, বিশেষ করে যারা গ্যাস, অয়েল, পেট্রোল, লোহা, ট্যুর অ্যান্ড ট্রাভেলস, তার সাথে সাথে যারা টেকনিক্যাল লোহা লক্ষণ নিয়ে যারা কাজ করেন, তাদের কিন্তু বিশাল উন্নতি দেখাচ্ছে এই কুম্ভ রাশি বা লগ্নের জাতকদের। কেন তাহলে আপনারা এই সময়টাকে কেন নেবেন না? কুম্ভ রাশির জাতকদের সেটা দেখাচ্ছে, কেন আপনি নেবেন না? আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, আপনারা কাজে লাগান। কিন্তু কোথায় আপনাদের অসুবিধাটা হয়ে যাচ্ছে জানেন তো? যেহেতু আপনার শনি সাড়ে সাতি চলছে, শনি সাড়ে সাতি যখনই চলে, শনি কি করে? লেটে রান করায়। আপনাকে দেখবেন মর্নিং শোজ the day জায়গায় আপনি সকালবেলা একটু দেরিতে ঘুম থেকে উঠছেন, রাতে ঘুমাতে যাচ্ছেন একটু দেরি করে, এটা দেখাচ্ছে আপনার মধ্যে। তার সাথে সাথে বলবো, কখনো আপনি ডিল করতে যাচ্ছেন, কেউ যদি বলে 10টার সময় আসতে, আপনি যাচ্ছেন 11টা 11:30টার সময়, এটা কিন্তু আপনার মধ্যে এই জায়গাটাকে যদি আপনি মেনটেন করতে পারেন, শনিদেব আপনাকে দিয়ে যাবে। আমি 100% বলছি, সময় সব থেকে বড় জিনিস। তাই এই সময়টাকে আপনারা কাজে লাগান, কেন লাগাবেন না? আর একটা রাশি আমি ছোট্ট করে বলবো, সেটা হচ্ছে মিথুন রাশির। মিথুন রাশির অষ্টমপতি এবং নবমপতি ভাগ্যপতি ভাগ্যস্থানে আছে, কিন্তু এই পাঁচটা রাশির তুলনায়, এই যে পাঁচটা রাশির তুলনায় দেবে, এতটা দেবে না, কিন্তু দিয়ে যাবে। তাই মিথুন রাশি না চলছে শনির ঢাইয়া, না চলছে শনির সাড়ে সাতি, তাই আপনাদেরও দিয়ে যাবে মিথুন রাশি জাতকদের। উপায় হিসাবে কি করতে হবে দেখুন, শনিদেব অল্পতে সন্তুষ্ট, অল্পতে সন্তুষ্ট। আমরা সেটা করি, যদি নিষ্ঠা সহকারে করি তাহলে আমরা সেই ফলটা পাই। যদি আমরা শনিদেবের উপোস করতে পারি, যদি আমরা শনিদেবকে তুষ্ট রাখার জন্যে, যদি আমরা শনিদেবকে অশক্ত গাছের গোড়ায় গিয়ে সর্ষের তেল বা তিলের তেলের প্রদীপ জ্বালাতে পারি, বা সর্ষের তেল বা তিলের তেল দিয়ে অশক্ত গাছকে অভিষেক করতে পারি, তাহলেও শনিদেব খুব প্রসন্ন হয়। কারণ এখানেই কিন্তু সকল দেবদেবীর বাস। যদি আমরা শিবজির পুজো করতে পারি, খুব প্রসন্ন হয়। তার থেকেও বড় জিনিস, যদি আমরা প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করতে পারি। যারা হনুমান চল্লিশা পাঠ করে, যারা হনুমানজির পুজো করে, তাদের কোনোদিন শনিদেব, তাদের উপর শনির কুপ্রভাব পড়ে না, এটা শাস্ত্র জানাচ্ছে। তাই আপনাদেরকে আমি বলবো, অতি অবশ্যই হনুমান চালিসা পড়ুন, হনুমানজির পুজো করুন, হনুমানজির মন্ত্র পাঠ করুন। দেখুন আপনার জীবনের যে নেগেটিভ তৈরি হয়েছিল, সেই নেগেটিভ অলরেডি পজিটিভে তৈরি হবে। অনুষ্ঠান শেষ করব। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। অনুষ্ঠান শেষ মুহূর্তে আপনাদের কাছে একটা অ্যানাউন্সমেন্ট, আগামী 2 তারিখ এবং 3 তারিখ, ফেব্রুয়ারি মাসের 2 তারিখ এবং 3 তারিখ আমি নিজে থাকবো শিলিগুড়িতে, ভেনাস মোড় হোটেল গোল্ডেন মোমেন্টে। আর 4 তারিখ থাকবো আমি কুচবিহারে হোটেল ইলোরাতে। আপনারা যদি আমার সাথে সাক্ষাতে যোগাযোগ করতে চাইছেন তাহলে অতি অবশ্যই 9836164211, আরেকটি নাম্বার হচ্ছে 9875581971। এই নাম্বার দুটোতে আপনি ফোন করে এখনই আপনার নাম নথিভুক্ত করে নিন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে। নমস্কার।